কক্সবাজারে নতুন লবণের বাজারে দরপতন, চাষিরা ন্যায্য মূল্য না পেয়ে রাস্তায় মানববন্ধন করছেন। সিন্ডিকেট ভাঙার ও ন্যায্য মূল্য নিশ্চিতের দাবি জানালেন তারা। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
মৌসুমের শুরুতেই মাঠ পর্যায়ে লবণের দাম রেকর্ড দরপতন। নতুন লবণ উঠলেও বাড়েনি লবণের দাম। চাষিরা বলছে, এক দশকের মধ্যে লবণের দাম এবারই সবচেয়ে বেশি নিম্নমুখী। ন্যায্য মূল্যের দাবিতে লবণ চাষিদের মধ্যে তৈরি হয়েছে ক্ষোভ। কক্সবাজারের দ্বীপ উপজেলা কুতুবদিয়ার বিস্তীর্ণ মাঠ জুড়ে উঠে এসেছে নতুন লবণ। স্তূপ করে রাখা হয়েছে বিক্রির অপেক্ষায়, কিন্তু লবণ উৎপাদন শুরু হতেই বাজারে ব্যাপক দরপতন। জেলার প্রায় ঊনসত্তর হাজার একর জমিতে লবণ চাষ করেছেন প্রায় একচল্লিশ হাজার চাষি, কিন্তু ন্যায্য মূল্য পাওয়ার অনিশ্চয়তায় চলতি মৌসুমে মাঠেই নামেননি প্রায় তিরিশ হাজার লবণ চাষি। অভিযোগ, এক মাসে মন প্রতি অপরিশোধিত লবণের দাম একশত টাকা কমে বিক্রি হচ্ছে মাত্র একশত বিশ থেকে একশত চল্লিশ টাকায়। অর্থাৎ প্রতি কেজি লবণ বিক্রি হচ্ছে দুই থেকে তিন টাকা দরে। লবণ চাষিরা জানান, তারা লবণের ন্যায্য মূল্য পাচ্ছেন না, তাদের লবণের উৎপাদন খরচ উঠে আসে না, ফলে লবণের ন্যায্য মূল্য পাওয়ার দাবি তাদের। অস্বাভাবিক হারে অপরিশোধিত লবণের দাম কমে যাওয়ার প্রতিবাদে রাস্তায় নেমেছেন কুতুবদিয়ার লবণ চাষিরা। লেমশিখালী লবণ মাঠে কাফনের কাপড় পরে উৎপাদন বন্ধ রেখে মানববন্ধন করেন তারা। চাষিদের অভিযোগ, মিল মালিকদের সিন্ডিকেট বাজার নিয়ন্ত্রণ করে লবণের মূল্য কমিয়ে দিয়েছে। লবণ চাষিরা বলেন, তাদের সিন্ডিকেট ভাঙতে হবে। সিন্ডিকেটের সদস্যদের তদন্তের মাধ্যমে খুঁজে বের করে শাস্তির আওতায় নিয়ে আসার দাবি করেন তারা। কুতুবদিয়া লেমশিখালী ইউনিয়ন চেয়ারম্যান আক্তার হোসেন বলেন, আমাদের এলাকায় অনেক লবণ মজুদ আছে, কিন্তু লবণের ন্যায্য মূল্য পাচ্ছেন না চাষিরা। চাষারা কাজ করছেন না। আমি বর্তমান সরকারের কাছে আকুল আবেদন করি, আমরা যেন ন্যায্য মূল্য পাই। সংকট কাটিয়ে লবণের দর বাড়লে শিগগিরই চাষিরা লবণ উৎপাদনে মাঠে ফিরবে বলে আশা করছেন বিসিকের এই সংশ্লিষ্ট কর্মকর্তারা। কক্সবাজার বিসিক লবণ শিল্প উন্নয়ন কার্যালয় উপমহাব্যবস্থাপক জাফর ইকবাল ভূঁইয়া বলেন, আমরা প্রস্তাবনা দিয়েছি চাষিদের ছয় মাস যে লবণ চাষ বন্ধ থাকে সে সময় তাদের মৎস্যজীবীদের মতো করে কোনো সহায়তার আওতায় নিয়ে আসা যায় কিনা। লবণের ন্যায্য মূল্য নিশ্চিত করতে সরকার এখনই কার্যকর পদক্ষেপ না নিলে সংকটে পড়বে এ শিল্প, এমনটাই মনে করছেন খাত সংশ্লিষ্টরা। Lucky Akter, up to date news, Dhaka.
প্রিয় দর্শক, এই ছিল আপ টু ডেট নিউজের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আপ টু ডেট নিউজের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আপ টু ডেট নিউজের ফেসবুক পেজ। ধন্যবাদ সবাইকে।